উত্তর দমদম লোকসভা, দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের প্রচেষ্টায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 110 দমদম উত্তর বিধানসভার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ওয়ার্ডে চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজকের এই রক্তদান শিবিরের উদ্যোক্তা 2 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, আমার আপনার সকলের কাছের মানুষ, যিনি বিগত দিনে 3 নম্বর ওয়ার্ডকে সুন্দরভাবে সাজিয়ে এসেছেন, এখন আপনাদের দায়িত্ব দেওয়ার পর 2 নম্বর ওয়ার্ডকে সুন্দরভাবে কাজ করার চেষ্টা করছেন, আমাদের সকলের বৌদি রীতা অধিকারী মহাশয়। তাকে সবসময় সঙ্গ দিয়ে আসছেন আমার দাদা উত্তম অধিকারী মহাশয়। আজকের এই রক্তদান শিবিরে আমরা উপস্থিত হয়েছি। যারা আজকে এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন, যারা রক্ত দিচ্ছেন বা যারা রক্ত নিতে এসেছেন, যারা আমরা উপস্থিত, প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে জানাই, যারা আমার বয়সের বড় তাদের পক্ষে রইল আমার শ্রদ্ধা, যারা আমার বয়সের সমতুল্য তাদের প্রতি রইল ভালোবাসা, যারা আমার বয়সের ছোট তাদের প্রতি রইল আশিস, স্নেহাশিস, শুভাশিস। আজকে রীতা অধিকারীর নেতৃত্বে 2 নম্বর ওয়ার্ডে মঞ্চকে আলোকিত করতে উপস্থিত হয়েছেন 4 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুলতানা বানু, পাশে আছে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের বিশ্বপাড়ার সভাপতি গৌতম দে দাস, তারপরে আছে আমাদের উত্তর দমদম পৌরসভা বরেণ্য মহান মানুষ, যিনি এটা নিয়ে দুটো টার্ম উত্তর দমদম পৌরসভার উপ পৌরপ্রধান পদে আসিত হয়ে পৌরসভার কাজকে সুন্দরভাবে পরিচালনা করছেন লোপামুদ্রা দত্ত চৌধুরী। তারপরে আছেন আমাদের উত্তর দমদম শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, আমার ভগ্নী সম, রাজনৈতিক জীবনের অনেক উত্থান পতন ওদের সাথে নিয়ে চলা বিনা ভৌমিক। তারপরে আর এক রাজনৈতিক সাথী আমার সুলতানা বানু, যাকে আমরা শুক্লা বলে সবাই ডাকি, শুক্লা চ্যাটার্জি। তারপরে যিনি উদ্যোক্তা তিনি আছেন এই ওয়ার্ডের রীতা অধিকারী, পিছনে বসেছিলেন আমার দাদা উত্তম অধিকারী, তিনি আজকের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করছেন। পিন্টু বিশ্বাস এসে উপস্থিত হয়েছেন আমাদের 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা গীতা দাসরা আছেন আপনারা।
সমস্ত বক্তাই বক্তব্য রেখে গেছেন রক্তদানের মহত্ব সম্বন্ধে। আজকের বক্তব্য দীর্ঘায়িত করার সময় নেই, অন্তিম লগ্নে এসে পৌঁছেছি আমরা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা লাইন ছিল, বিকাল বেলায় বিকাল হেলায় সইয়া নীরব ব্যথা। তো সকালবেলা শুরু হয়েছে, আপনারা এখানে উপস্থিত কাজকর্ম করছেন, এখন বিকাল বেলা হয়ে গেছে। আমরা প্রত্যেকেই নীরবভাবে সেই কাজটাকে সুন্দরভাবে গড়ে তোলার প্রচেষ্টা আমরা করছি আপনার সকলের সাথে থেকে। আজকের এই কাজটি সুন্দরভাবে গড়ে উঠেছে, যারা করেছেন তাদের প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এমন একটি ভালো কাজে নিজেকে নিয়োজিত করার তাগিদে। যেটা আমাদের দিনা বলছিলেন, দেখুন আমাদের প্রত্যেকে বুঝতে হবে রক্তদান শিবিরটা এমনি এমনি চন্দ্রিমাদি আমাদের এখানে দেয়নি। 2019 সালে ভারতবর্ষ তথা পৃথিবীতে মহামারী রোগ এসেছিল, যার নাম ছিল করোনা। সকালে বাবা মারা তো বিকেলে মা মারে, বিকেলে মা মারা সন্ধ্যাবেলা দাদা মরছে, সকালবেলা ছেলে মরছে, মেয়ে মরছে, পরপর পরপর কেউ কারোর সাথে সম্পর্ক রাখছে না। ডাক্তারও তাদের ভয়টা ছুটছেন না। অনেক সেই সময় আমার মা বোনেরা এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছেন। রক্তের একটা মারাত্মক অভাব সেই সময় দেখা দিয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা অনুপ্রেরণায় চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় আমাদের এই উত্তর দমদম বিধানসভার বিভিন্ন প্রান্তে সেই সময় রক্তদান করেছিলেন। কারণ মানুষ ভয়ে পালাচ্ছে, কেউ তার পাশে দাঁড়াচ্ছে না। মুমূর্ষু রোগীর পাশে একটু রক্ত দেওয়ার জন্য মানুষই একমাত্র পারে। যার কারণে মানুষ সেই সময় চন্দ্রিমাদির কথা মতো আমরা এই রক্তদান শিবিরগুলো সেই সময় আয়োজন করেছিলাম। তারপরেই আবার একটু রক্ত করোনা কমলে মানুষের একটু কাছাকাছি আসার তাগিদ হয়। অনেক ভুল ভ্রান্তি ভুলে মানুষ মানুষের কাছাকাছি যখন আসা শুরু করলো, সে বছর রক্তদান শিবিরের নাম দেওয়া হয়েছিল কৃতজ্ঞতা। মানে মানুষ যে রক্ত দিচ্ছে তার প্রতি কৃতজ্ঞতা থাকা কর্তব্য বা সরকারের একটা দায়, সেটা সেই সময় চন্দ্রিমা ভট্টাচার্য তুলে ধরতে পেরেছিলেন মানুষের মধ্য দিয়ে। তার একটু পরে তিনি আলিঙ্গন, মানুষের মানুষের মধ্যে একটা ভেদাভেদ ভুলে গিয়ে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ করোনার ভুলে গিয়ে সব একটা জায়গায় এসেছিলেন। সেই সময় নাম দিয়েছিলেন আলিঙ্গন।
তারপরে রক্তার্পণ, রক্ত সমর্পণ, এবারে নাম দিয়েছে রক্তার্ঘ্য। তার প্রত্যেকটার মধ্যে মিনিংগুলো একই ধাঁচে বহন করে চলেছে, মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করাকে কাছে টেনে এনেছে। রক্তার্ঘ, রক্তযুক্ত অর্ঘ্য, রক্তার্ঘ্য। অর্ঘ্য শব্দ অর্থ ডালি। দেখুন, আমরা যারা মায়েরা বা বাবারা বা পুরোহিতরা পুজো করি, পুজোর সময় বলি না, পূজার ডালি কোথায়, পূজার উপকরণ কোথায়? অর্ঘ্য শব্দ অর্থ তাই পূজার উপকরণ বা ডালি বা তার সংশ্লিষ্ট কাজগুলো। এই 2024 সালে চৌদ্দ ভট্টাচার্য নাম দিয়েছেন রক্তার্ঘ্য। রক্তের পূজারীকে রক্ত দান করানো, মানুষের মধ্যে বন্ধুত্ব ভাব বজায় রেখে দেওয়া, মুমূর্ষু রোগীকে তার পৃথিবীতে বুকে আরো দীর্ঘদিন প্রতিষ্ঠাপিত করা, মানুষের পাশে থাকা, মানুষের পাশে থেকে কাজ করার যে প্রবণতা এই রক্তার্ঘের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন। আজকে এই 2024 সালে আমরা সেই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছি রীতা অধিকারীর নেতৃত্বে 2 নম্বর ওয়ার্ডে বিশরপাড়া অঞ্চলে। আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে রক্তদান মহৎ দান। সব বক্তারাই বলে, আমি একটু বলছি, ভারতবর্ষ তথা পৃথিবীতে রক্ত এমন একটি জিনিস এখনো বৈজ্ঞানিক পন্থায় তাহা আবিষ্কৃত হয়নি। এই আবিষ্কৃত হয়নি বলেই রক্ত আমাকে আপনাকে দিয়ে একজনের প্রাণ বাঁচাতে হয়। অনেক সময় দেখা যায় রক্তের অভাবে আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা কন্যাসম পুত্রসম এহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন রক্তের অভাবে। কিন্তু 2011 সালে পশ্চিমবঙ্গের মসনদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান জনগণের নেত্রী অধিষ্ঠিত হওয়ার পর থেকে বাংলার মানুষ যাতে কোনো মুমূর্ষু রোগের অকারণে বা কারণে এই পৃথিবী মায়া ত্যাগ না করে চলে যান, বিভিন্ন প্রান্তে রক্তদান শিবিরের মধ্য দিয়ে মানুষের রক্তগুলোকে মানুষের শরীরে প্রবেশ করাচ্ছেন। আর এই রক্তদান যারা নিতে আসছেন তারা প্রত্যেকে আমাদের সেন্ট্রাল ব্লাড ব্যাংকের পক্ষ থেকে সরকারি রক্তদান রক্ত নিতে এসেছেন, তারাও জানাই ধন্যবাদ আমার পক্ষ থেকে। তা আমাদের সেই কাজগুলো করতে হচ্ছে, দিতে হচ্ছে, আসছি আমরা সবাই হয়তো একটু উপঢৌকন পাচ্ছি, আপনারা দিচ্ছেন, আমরা নিচ্ছি। এই যে আপনারা দিচ্ছেন আমরা নিচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। কিন্তু রক্ত এমন একটা জিনিস, এটা আপনি দান করছেন, কার শরীরে যাবে এটা আমরা কেউ কিন্তু বলতে পারি না।
এই যে দিলেন, আমি নিলাম, সবাই জানলো, এই যে উপকার হলো, আমরা উপকারটা নিলাম ভালোবাসার মাধ্যমে। এর চেয়ে বড় ভালোবাসা সেইটাই যেটা গোপনীয়তা থাকে, কেউ জানতে পারে না। রামের রক্ত রহিমের শরীরে যাচ্ছে কি রহিমের রক্ত রামের শরীরে যাচ্ছে, এটা একমাত্র ঈশ্বরই বলতে পারবেন, উপরওয়ালাই বলতে, আমাকে বলতে পারবো না। এই কারণে তাহলে আমাকে দিচ্ছেন, আমি নিচ্ছি, বুঝতে পারছি, আপনি রক্ত কাটছেন থেকে বুঝতে পারছেন না। এই কারণেই রক্তকে বলা হয় মহৎ দান। এই দান সহজে ফেরত পাওয়া যায় না। যারা দান করছেন তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। তাদের অর্ঘ্য ডালি, রক্তার্ঘ্য ডালি নিয়ে আজকে তারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, সরকারের কাছে সহযোগিতা হাত বাড়িয়েছে। তাই আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা সেই কথাই বলি, মসজিদে উঠুক আজান, মন্দিরে থাক হরি। আসুন আমরা পশ্চিমবঙ্গ সরকারের নিয়মকানুন মেনে সকলে রক্তদান করি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা।